আনোয়ার ডিউরারুফ ব্যবহারের নির্দেশিকা। আনোয়ার ডিউরারুফের নির্মিত শেডে কজ নির্ধারণের পদ্ধতি। শেডে ডিউরারুফ লাগানোর সময় সুতা দিয়ে মেপে কজ ঠিক করে নিতে হবে। শীট সোজা করে বসাতে হবে। আনোয়ার ডিউরারুফের নির্মিত শেডে শীট পাশাপাশি স্থাপনের সঠিক পদ্ধতি। শেডে পাশাপাশি ডিউরারুফ শীট লাগানোর সময় এক ঢেউ পাশাপাশি রেখে লাগাতে হবে। শেডে পাশাপাশি ডিউরারুফ লাগানোর সময় দুই ঢেউ পাশাপাশি রেখে লাগানো যাবে না। আনোয়ার ডিউরারুফ রাখার সঠিক নিয়ম। শীট রাখার জন্য সমান্তরাল স্থানে শীটের নিচে অবশ্যই কাঠের বাতা ব্যবহার করতে হবে। কোনো অবস্থাতেই খালি মেঝে বা অসমান জায়গায় শীট রাখা যাবে না। আনোয়ার ডিউরারুফ পরিবহন করার সঠিক পদ্ধতি। ভ্যানে করে ডিউরারুফ পরিবহনের সময় আড়াআড়ি করে বহন করতে হবে এবং শীটের নিচে অবশ্যই বাতা ব্যবহার করতে হবে। শীটের নিচে বাতা ছাড়া পরিবহন করা যাবে না। আনোয়ার ডিউরারুফ ধরার সঠিক পদ্ধতি। শীট ধরার জন্য শীটের মাঝখান বরাবর দুইজন দুই পাশ থেকে ধরে পরিবহন করতে হবে। কোনো অবস্থাতেই শীটের কোনায় ধরা যাবে না। এক পাশ থেকে শীট খাড়া করে ধরা যাবে না। হাতে করে আনোয়ার ডিউরারুফ পরিবহনের সঠিক পদ্ধতি। হাতে ধরে শীট পরিবহনের সময় শীটের দুই পাশ থেকে দুইজন ধরে পরিবহন করতে হবে। হাতে ধরে শীট পরিবহনের সময় শীটের মাঝখান বরাবর ধরা যাবে না। ডিউরারুফ শীট মাথায় করে বহনের সঠিক নিয়ম। ডিউরারুফ মাথায় করে বহনের সময় শীটের নিচে বাতা ব্যবহার করতে হবে এবং দুইজন দুই পাশ থেকে ধরে বহন করতে হবে। মাথায় করে শীট বহনের সময় হাতের উপর রেখে দুলিয়ে দুলিয়ে বহন করা যাবে না। আনোয়ার ডিউরারুফ ছিদ্র করার সঠিক নিয়ম। হাতুড়ি দিয়ে ব্যানা বা প্যারেকের মাধ্যমে ডিউরারুফ ছিদ্র করা যাবে না। অবশ্যই ড্রিল মেশিন দিয়ে ছিদ্র করতে হবে। উঁচু ঢেউ বরাবর ছিদ্র করতে হবে। ছিদ্র করার সময় কোনোভাবেই নিচু ঢেউয়ে ছিদ্র করা যাবে না।
আনোয়ার ডিউরারুফ কাটার নিয়ম। শীট কাটার পূর্বে সঠিকভাবে কাটার স্থান নির্ধারণ করে তারপর কাটতে হবে। শীট কাটার জন্য গ্রাইন্ডিং মেশিন ব্যবহার করতে হবে এবং শীট সমান্তরাল জায়গায় রেখে কাটতে হবে। কোনো অবস্থাতেই শীট খাড়া করে কাটা যাবে না। আনোয়ার ডিউরারুফের কোনা কাটার নিয়ম। শীটের কোনা কাটার সময় লম্বালম্বি 6 ইঞ্চি এবং পাশে 3 ইঞ্চি কেটে মিলিয়ে দিতে হবে। শীটে হুক লাগানোর নিয়ম। পাশাপাশি জোড়া লাগানোর স্থানে শীটের জয়েন্টে হুক লাগানো যাবে না। পাশের উঁচু ঢেউয়ে হুক লাগাতে হবে। হুক লাগানোর সময় প্রথমে রাবার ওয়াশার বা বিটুমিন ওয়াশার, তারপর ডায়মন্ড বা স্টিল ওয়াশার এবং সবশেষে নাট দিতে হবে। নাট স্বাভাবিকভাবে টাইট দিতে হবে এবং সবশেষে নাট এক প্যাচ খুলে দিতে হবে। শীটের উঁচু ঢেউয়ে হুক লাগাতে হবে, কোনোভাবেই নিচু ঢেউয়ে হুক লাগানো যাবে না।
শীটের সাইজ অনুসারে শেডে বাতা বা পার্লিন এর সংখ্যার পরিমাণ। 6 থেকে 12 ফুট লম্বা শীটের জন্য শেডে 3টি বাতা বা পার্লিন ব্যবহার করতে হবে। 4 থেকে 5 ফুট লম্বা শীটের জন্য শেডে 2টি বাতা বা পার্লিন দিতে হবে। আনোয়ার ডিউরারুফের শেডে সিএফআর লাগানোর নিয়ম।
সিএফআর এমনভাবে লাগাতে হবে যাতে সিএফআর এবং ডিউরারুফের ঢেউ পরস্পর মিশে যায়। আনোয়ার ডিউরারুফের শীট শেডের উপরে তোলার নিয়ম। ডিউরারুফ শেডের উপরে তোলার জন্য মজবুত দড়ি দিয়ে বেঁধে উপরে টেনে তুলতে হবে। উপরে তোলার পর শীট থেকে দড়ি খুলে তারপর বসাতে হবে।